হু হু করে গ্রামে ঢুকছে জল, বন্যার আশঙ্কায় গোপালপুরবাসী। 24 ঘন্টা ধরে জল গ্রামে ঢুকলেও বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রশাসনের পক্ষ থেকে বলে অভিযোগ এলাকাবাসীর। সামান্য কিছু বালির বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করছে প্রশাসন, তবে সেই বালির উপর দিয়ে জল গ্রামের মধ্যে হু হু করে ঢুকছে। ফুলে ফেঁপে ওঠা গঙ্গা প্লাবিত করতে চলেছে গোপালপুরকে। এই আশঙ্কায় রাতে আলো জ্বালিয়ে নদী পাহারা দিচ্ছেন এলাকাবাসী। প্রায় 600টি পরিবার প্লাবিত হতে পারে এমনই আশঙ্কা করছেন স্থানীয়রা। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের উত্তর ও দক্ষিণ এলাকা প্রভাবিত হতে পারে। উত্তর হুকুমটোলা প্রাথমিক বিদ্যালয় ইতিমধ্যে প্লাবিত। স্কুল পেরিয়ে মূল বাঁধ থেকে মাত্র 50 মিটার দূরে রাস্তা ভেঙে হু হু করে গ্রামে জল ঢুকছে।
এখানে রাস্তায় বন্যার জল ঢুকছে।
আচ্ছা।
মোটামুটি 500-700 ঘর আছে।
আচ্ছা।
এখন জল ঢুকছে, কী হবে তাদের পরিস্থিতি এখন?
কখন থেকে জল ঢুকছে?
এই কাল থেকে ঢুকছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে বন্যা হয়ে যাবে?
বন্যা হয়ে যাবে, হয়ে গেল। এই কালকার মধ্যে আমাদের বাড়ি ঘর শেষ।
আচ্ছা, কত বাড়িগুলো এরকম জলের তলায় যেতে পারে?
500 ধরো।
আচ্ছা, বলছি এটা কোন এলাকা? কোন এলাকা?
এটা? এটা দক্ষিণ হুকুমটোলা।
আচ্ছা, বলছি এই যে জল ঢুকছে গ্রামে, এর কোনো ব্যবস্থা কি হয়েছে?
না, কিছু না।
কোনো ব্যবস্থা হচ্ছে না? আচ্ছা, কি ভাবছেন? কোন ভয়ে আছেন? ভয় টয় লাগছে?
ভয় লাগবে না, নদীর পানি।
আচ্ছা, কি ভয়, কিসের ভয় করছেন?
কেটে পড়ে যাবে, একে কাটছে।
নদী কাটছে ও আবার?
নদী কাটছে, আর জল উঠছে।
আচ্ছা।
জল ঢোকা হয়তো সমস্যা হলো যে থাকতে পারা যাবে, নদী কাটলে রাতে রাতে ভয় করে পালাইতে হবে, ওটাই হলো ভয়।
এখন কিভাবে?
দেখছেন, কালকে থেকে জল ঢুকতে লেগেছে।
আচ্ছা।
এখন বস্তার কাজ আজকে চালু করলো। যেহেতু দুদিন তিন দিন আগে থেকে করা দরকার ছিল, কিন্তু এখন করতে লাগলো এগুলো।
জল কোথায় ঢুকছে?
জল এই তো চলে যাবে আমাদের, এই ঢুকতে ঢুকতে আমাদের গ্রামে চলে যাবে।
কোন গ্রাম?
এই তো আমাদের গোপালপুর গ্রাম।
আচ্ছা।
এই গ্রামে এখন ধরে নাও সবার বাড়ি ঘর ডুবে যাবে। এখন সবার ছোট ছোট ছেলে মেয়ে, বাবা মা আছে, বয়স্ক বাবা মা, সবাইকে নিয়ে এখন কোথায় যাবে? এখন এরকম করে কাজ করে কি হচ্ছে? কিছুই হয় না।
আচ্ছা।
কিন্তু এগুলো কাজ করার পরেও, দেখার পরেও লোকজন কিছুই করছে না।
এই টাকাগুলো কি জলে যাচ্ছে? এইগুলো কাজ করে কি জলে যাচ্ছে টাকা?
হ্যাঁ, এগুলো কাজ করে সব পয়সা জলে চলে যাচ্ছে, কিছুই লাভ হচ্ছে না।
এখানে একটা গ্রাম আছে।
হ্যাঁ।
এই গ্রাম, অনেকটি গ্রাম আছে। এই গ্রামের রাস্তা এটা। এই রাস্তা জল ঢুকে গেছে, মানুষ আসা যাওয়া করতে পারছে না। অনেক নদীর পাশে, নদীর ওপারে পাট টাট আছে, এটা ঘাট হল, ঘাট আছে এটা, এটাকে অনেক মাল পাস হয়।
কোন জায়গা এটা?
এটা উত্তর হুকমটোলা।
আচ্ছা।
স্কুল, হ্যাঁ। একটা স্কুল আছে।
হ্যাঁ।
এখানে অনেক লোকজন সব ধারে, বাঁধের ধারে বাড়ি আছে, ওই জন্য বাঁধে।
কতগুলো বাড়ি আছে এই এলাকায়?
প্রায় 600-700 বাড়ি আছে।
আচ্ছা, তাহলে কি ভয় করছেন? জল ঢুকছে, বন্যা হয়ে যাবে?
জল ঢুকলে বাড়ির বন্যা, বাড়ির পাশে জল হয়ে যাবে, মানুষ আতঙ্ক আছে, সাপ বিচ্ছু সব অনেক কিছু যাবে।
বন্যা কি হয়ে যাবে এরকম?
বন্যা হয়ে যাবে একদম, পানি হলহল করে বাড়ছে।
Malda Today.